আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের নতুন যে টিউটোরিয়ালটা, আচ্ছা আমাদের যে নতুন টিউটোরিয়ালটা আসছে, আমাদের একটা নতুন টিউটোরিয়াল সিরিজ আমরা চালু করছি, আহ, করতে যাচ্ছি আর কি, পোস্ট করতে যাচ্ছি। তো ওই ব্যাপারে আমরা টোটাল ছয়টা ভিডিও অলরেডি বানিয়ে ফেলছি, আরও বেশ কিছু ভিডিও আসতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা সাত নাম্বার ভিডিও। সাত নাম্বার ভিডিওতে আমরা সোশ্যাল মিডিয়া যে এয়ারড্রপগুলো আসে ওগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? কিছু এয়ারড্রপ আছে, এয়ারড্রপ মূলত দুই প্রকার, একটা হচ্ছে অনচেইন অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে এয়ারড্রপ, আর কিছু হচ্ছে সোশ্যাল মিডিয়া বিভিন্ন টাস্ক, লাইক টুইটারের টাস্ক, টেলিগ্রামের টাস্ক, ডিসকর্ডের টাস্ক, এই ধরনের বিভিন্ন টাস্কের উপর ভিত্তি করে এয়ারড্রপ। তো এই সোশ্যাল মিডিয়া টাস্কগুলোর প্যাটার্ন মোটামুটি একই রকম, যে টুইটারে অ্যাক্টিভিটি করতে হবে, টুইটারে ফলো দিতে হবে, লাইক রিটুইট করতে হবে, রিপ্লাই করতে হবে, দেন ডিসকর্ডে জয়েন করতে হবে, টেলিগ্রামে জয়েন করতে হবে। এগুলো মূলত সোশ্যাল মিডিয়া টাইপ এয়ারড্রপের অ্যাক্টিভিটি, ঠিক আছে? কিন্তু এক একটা এয়ারড্রপের ইন্টারফেস এক এক রকম, ঠিক আছে? বাট কাজগুলো মোটামুটি মোরলেস সিমিলার, কাজগুলো মোটামুটি মোরাললেস সিমিলার, কিন্তু ইন্টারফেসটা এক একটা এয়ারড্রপের এক একটা রকম। তো আমি আজকে দুইটা সোশ্যাল মিডিয়া এয়ারড্রপ নিয়ে কথা বলবো, লাইভ কাজ করে দেখাই দিব, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে, যেহেতু আপনারা একদমই নতুন। এর আগ পর্যন্ত আমরা কথা বলছি অলরেডি যে এয়ারড্রপ কি বা ক্রিপ্টো বাংলার কাজ কি, দেন আমরা এয়ারড্রপে জয়েন করার জন্য কি কি লাগে, আহ এইসব নিয়ে কথা বলছি। আজকে আমরা লাইভ প্রথম একটা এয়ারড্রপ জয়েন করে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনারা এই টিউটোরিয়াল ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও একটু মনোযোগ দিয়ে দেখার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনাদেরই উপকার হবে। তো যাই হোক, এটা হচ্ছে একটা airdrop, social media airdrop, hybrid quest নামে। তো এখানে হচ্ছে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি করে কিছু পয়েন্ট বা পয়েন্ট কালেক্ট করতে হয় আর কি। তো এখানে এসে এই ধরনের এয়ারড্রপের ইন্টারফেসে যখন আসবে, শুরুতে আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমরা অলরেডি দেখাইছি কিভাবে আমরা ওয়ালেট ক্রিয়েট করবো। আমাদের এখানে অলরেডি মেটামাস্ক ওয়ালেটটা অ্যাড করা আছে ব্রাউজারে। তো আশা করি আপনারা ভিডিও যেহেতু দেখছেন সেক্ষেত্রে মেটামাস্ক ওয়ালেট অ্যাড করতে পারবেন। তো আমরা কানেক্ট ওয়ালেট অপশনটা ক্লিক করবো। ক্লিক করলে এখানে আমরা শো করবে কোন কোন ওয়ালেট আমরা ইউজ করতে চাই। তো আমরা এখানে মেটামাস্কটা সিলেক্ট করে নেবো। মেটামাস্কটা সিলেক্ট করে নিলে এটা আমরা যখন ক্রিয়েট করছিলাম তখন একটা পাসওয়ার্ড দিছিলাম, আমরা এই পাসওয়ার্ডটা এখানে বসাই দিব, ঠিক আছে? আমাদের পাসওয়ার্ডটা বসানোর পরে আমরা আনলক ক্লিক করবো। আনলক ক্লিক করলে আমরা এই যে এখানে দেখবেন একটা কানেক্ট করতে বলছে, কানেক্ট your MetaMask. এই সাইটের সাথে আমার মেটামাস্কটা কানেক্ট করতে বলতেছে। আমরা নেক্সট বাটনটা ক্লিক করবো, দেন পরবর্তীতে কনফার্ম করে দিব, ঠিক আছে? এইটা হলে কিন্তু ওয়ালেট কানেক্টটা কনফার্ম হয় নাই, একটা সিগনেচার দিতে হবে, ঠিক আছে? এটা আপনি যখন ব্যাংক থেকে টাকা তুলতে চান ওখানে যেরকম সাইন দেওয়া লাগে, সিগনেচার দেওয়া লাগে, সেম ভাবে এখানে ওয়ালেট কানেক্ট করলে কানেক্ট হবে না, একটা সিগনেচার দেওয়া লাগবে যে আপনি এই ওয়ালেটের ওনার। তো এই সিগনেচারটা ছাড়া কিন্তু ওয়ালেট কানেক্ট হবে না, কোনো ট্রানজাকশন হবে না। তো আমরা সিগনেচার মেসেজটা কন্টিনিউ করে দিই। কন্টিনিউ করে দিলে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে দেখা দিচ্ছি এরকম একটা পপ আপ নোটিফিকেশন আসবে। এখানে যে সাইনটা ক্লিক করতে হবে, সাইন ক্লিক করলে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে আমরা ওয়ালেটটা কানেক্ট করবো। তো ওয়ালেট কানেক্ট করার পরে এই অ্যাড্রপ আমার র্যাঙ্ক হচ্ছে পঁয়তাল্লিশশো। তো আমরা যদি ধরেন একটা এরকম ডেইলি সোশ্যাল মিডিয়া কোয়েস্ট আছে, এটাতে ঢুকি, যে ক্লেম নামে একটা অপশন আসছে, ঠিক আছে। এটা এক একটা এয়ারড্রপে ইন্টারফেস এক এক রকম হবে। তো এটার ইন্টারফেসটা এরকম আছে, যেরকম আমি ক্লিক করে দেখলাম এখানে কাজ কি কি দিছে। তো কাজগুলো দেখলে আপনারা বুঝবেন যে কেমনে কি করা লাগবে। তো এখানে চেক এলিজিবিলিটি এলিজিবিলিটি ক্লিক করলাম, এই যে দেখেন এখানে কাজ আমাকে বলে দিছে কি যে আমার ওদের এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, আমি ওয়ালেট কানেক্ট করছি। তারপর বলছে লাইক this post, মানে টুইটারে একটা পোস্ট দিছে, এটাকে লাইক, রিটুইট এবং রিপ্লাই করতে বলছে। তো আমরা ভিউ যাই, তারপরে যে লাইক ক্লিক করে দিয়ে আসি। That means আমার এই টুইটারে যে পোস্টটা আছে এই পোস্টটাতে আমাকে লাইক করতে হবে। তো আমরা লিঙ্ক ক্লিক করলে আমাদের টুইটারে ওই পোস্টটা নিয়ে আসবে। তো আমরা ওয়েট করি একটু লোড হওয়া পর্যন্ত, যে টুইটারের ওই পোস্টটা লোড হোক। আচ্ছা, আমাদের এই যে টুইটারের পোস্টটা লোড হয়েছে, আমরা এটাকে একটা লাইক দিয়ে দিলাম টুইটারে। আমরা অলরেডি টুইটার অ্যাকাউন্ট খোলা দেখাই দিচ্ছি কেমন করা লাগবে। আমরা আশা করি আপনাদের সবার টুইটার একটা টুইটার অ্যাকাউন্ট খোলা আছে। তো আমরা আবার ব্যাকে চলে আসি, যেহেতু আমাদের লাইকের কাছে ছিল, আমরা লাইকের কাছে এখানে করে দিচ্ছি, ঠিক চিহ্ন চলে আসছে। এরপর বলছে রিপোস্ট করা। আচ্ছা, আমরা আবার রিপোস্টের এই লেখাটা ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং রিটুইট করতে বলছে এখানে। আচ্ছা, টুইটারে একটা জিনিস দেখা যায় যে টুইটারে যে কোনো পোস্টে আপনি তিনটা যে রিপোস্ট চলে আসছে, আমরা রিপোস্ট করে দিলাম। তো এখানে তিনটা অপশন আছে, এটা হচ্ছে লাইক, আর এটাকে বলা হয় রিটুইট বা রিপোস্ট, আর এটা এখানে কমেন্ট সেকশন, এখানে আপনি চাইলে কমেন্ট করতে পারেন। তো আমরা রিপোস্ট করতে বলছিলাম, আমরা রিপোস্টও করে দিছি। এন্ড পরবর্তী আমাকে বলছে রিপ্লাই টু this tweet, তো আমরা এটা ক্লিক করি, টুইট করে একটু রিপ্লাই দিয়ে আসি। আমরা লিখলাম যে গ্রেট, ঠিক আছে, একটা রিপ্লাইও দিয়ে দিলাম। That means আমাদের এখানে লাইক, রিটুইট এবং রিপ্লাই ছিল, তিনটা কাজ আমাদের কমপ্লিট। তো এর পরবর্তীতে হচ্ছে checking all of the action have been done, ঠিক আছে। মানে আমি যে কাজগুলো করছি ওরা এটা চেক করবে। তো এটা ভেরিফাই হতে একটু সময় লাগে, তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, ঠিক আছে, তিরিশ মিনিট মতো টাইম লাগবে। তো তিরিশ মিনিট পরে আমি চেক করি, দেখাবে যে আমার এই কাজটা কমপ্লিট, আমি এটাকে সবগুলো কাজ করে ফেলছি। দেন আমার অবশ্যই এই যে নিচে তিনটা টাস্ক আছে টেলিগ্রামে জয়েন করা, তো আমরা ওদের টেলিগ্রাম গুলোতে একটু জয়েন করে দিয়েছি অলরেডি, আমাদের মনে হয় অলরেডি জয়েন করা আছে। তো আমরা স্টার্ট করে দিলাম, ঠিক আছে। যে টেলিগ্রাম বটটাতে আমরা মিনি বট ছিল হাইব্রিডের বটে জয়েন করলাম। দেন বলছে জয়েন our community channel, আমরা এই কমিউনিটি চ্যানেলটাতে জয়েন করলাম, ঠিক আছে, ওকে, এখানে জয়েন করা আছে। দেন বলছে আমাদের জয়েন অ্যানাউন্সমেন্ট চ্যানেল, আমরা এখানে যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলেও জয়েন করে দিয়ে আসলাম, এখানে আমি জয়েন করা আছি। তার মানে কি দেখেন আমার এখানে কিছু কাজ ছিল টুইটার আর টেলিগ্রাম, প্রত্যেকটা কাজ কমপ্লিট করছে এবং এটাকে ভেরিফাই করতে তাদের ত্রিশ মিনিট টাইম নেবে। কোনো কোনো প্রজেক্টের সাথে সাথে ভেরিফাই হয়ে যায়, কেউ কেউ সময় নেয়। তো আমি যখন ত্রিশ মিনিট পরে সেখানে চেক এলিজিবিলিটি ক্লিক করবো, দেখবেন আমার এই টাস্কটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। Not eligible যেহেতু দেখাচ্ছে, এটা যখন ভেরিফাই করে নিব আমি, এটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা হলো আমার ভেরিফাই হলো, ঠিক আছে। তাহলে এইভাবে হচ্ছে একটা কাজ আমরা করতে পারবো। আবার একটু যদি ব্যাকে আসে আরেকটা কাজ দেখাই দিই এখানে, যেটাতে হয়তো বা এই যে ভেরিফিকেশনের টাইমটা লাগে না, লাইক পঁয়ত্রিশ দিনে যেটা আছে এটাতে যাই, চেক এলিজিবিলিটি, এখানেও হচ্ছে অ্যাকশনগুলো চেক করে। আমি জাস্ট একটা দেখাতে যাচ্ছি যেখানে অ্যাকশন চেক করে না, কিছু কিছু কাজ আছে যেখানে মাঝে মধ্যে অ্যাকশন চেক করে না। বাট আশা করি আপনারা বুঝতে পারছেন যে খুব কঠিন কিছু না, জাস্ট সিম্পলি লাইক রিটুইট করাই কাজ। এটা একদমই বেসিক কাজ ভাই, যে কেউ করতে পারবে, আহামরি কঠিন কিছু না। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি সেক্ষেত্রে কোনো একটা কাজ পাইতে পারি। আচ্ছা, পঞ্চাশ একটু নিচে যাই, পঁয়তাল্লিশ, এখানে আছে কিনা। তো আপনারা যারা একদম বেসিক ভিডিওগুলো দেখতেছেন তারা এখানে অনায়াসে জয়েন করতে পারবেন, আহামরি কঠিন কিচ্ছু নাই। ওকে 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 ওকে, আচ্ছা এটাতে যদি আমরা দেখাই যেখানে ভেরিফাই কোনো অপশন নাই, ওয়ালেট কানেক্ট করতে বলছে, আমার কাছে লাইক রিটুইট এবং রিপ্লাই, ঠিক আছে? তিনটা কাজ আমি একসাথে একটু করে দিই, লাইক রিটুইট এবং রিপ্লাই। তো আপনারা চাইলে একবারে করতে পারেন, আলাদা আলাদা করতে পারেন, এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের এই টুইটটাতে লাইক রিটুইট করতে বলছে, আমি টুইটটাতে লাইক করে দিলাম, রিপ্লাই একটা দিয়ে দিলাম, ঠিক আছে? লাইক রিটুইট ডান। তো আমরা যদি ব্যাকে আসি, আমি যেহেতু লাইক রিটুইট করে দিয়েছি সেজন্য ব্যাকে চলে আসতেছি। এটা তো রিপ্লাই অলরেডি দেওয়া আছে, that's why আমি ব্যাকে চলে আসলাম। ওকে, আমার এই কাজটা কমপ্লিট। তারপর বলছে এদেরকে ফলো করতে, এই প্রত্যেকটা মানুষকে আমি অলরেডি ফলো করে রাখছি আগের কাজ করার জন্য, that's why আমার ফলো করলাম না। বাট আপনারা এরকম প্রত্যেকবার এখানে আসবেন, আসার পরে এই চ্যানেলগুলোকে ফলো করবেন। টুইটারে ফলো দিতে বলবে, এই যে একটা প্রোফাইল, এই প্রোফাইলটাকে ফলো দিতে বলছে, আপনারা জাস্ট ফলো করে দেবেন, ঠিক আছে? ফলো করে ব্যাকে আসবেন, দেখবেন আপনার এই কাজটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? আমার প্রত্যেকটা ইউজারকে ফলো দেওয়া আছে, that's why আমি আর সময় নষ্ট করতেছি না, জাস্ট তাড়াহুড়ো করে দেখাই দিচ্ছি, যেহেতু ভিডিওর লেন্থ বেশি রাখা যাবে না, that's why আমি একটু শর্টকাটে দেখাই দিচ্ছি। বাট আপনারা জাস্ট এরকম করে আসবেন, আসার পরে জাস্ট এদেরকে ফলো করবেন। আমার অলরেডি এদেরকে আপনি ফলো করা আছে, তো টুইটারে ফলো দিবেন, দিলে আপনার এই যে ফলোর কাজগুলো হয়ে গেছে। That means দেখেন আমাকে শুরুতে বলছে ওয়ালেট কানেক্ট করতে, আমি ওয়ালেট কানেক্ট করছি, দেন বলছে লাইক রিটুইট রিপ্লাই দিতে, আমি লাইক রিটুইট রিপ্লাই দিছি। পরবর্তীতে বলছে ফলো করতে, আমি ফলো করছি। তারপর আবার বলছে এই পোস্টটাতে লাইক রিটুইট রিপ্লাই করতে, একটা সিঙ্গেল টুইটে লাইক রিটুইট এবং রিপ্লাই করতে বলছে। তো আমি বারবার না এসে জাস্ট একবারে লাইক দিলাম, একটা রিটুইট করলাম। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, রিটুইট আর কোট টুইট দুটো আলাদা জিনিস, ঠিক আছে? আপনি চাইলে কোট টুইটও করতে পারেন। কোট টুইট মানে আপনি একটা ক্যাপশন দিয়ে পোস্ট, আপনার ইচ্ছা, আপনারা লাইক রিটুইট যা কোট টুইট বা রিটুইট একটা করলেই হয়েছে। আর রিপ্লাই দিয়ে দিলাম গুড, ঠিক আছে? আপনারা আপনাদের মতো মন মতো রিপ্লাই দিবেন যে গুড প্রজেক্ট, বেস্ট প্রজেক্ট, এই টাইপের একটা রিপ্লাই দিয়ে দিলেই হবে, ঠিক আছে? তো আমার দেখেন যে লাইক কাজ করছি, রিটুইট করছি এবং রিপ্লাই আমি এখানে দিয়ে দিছি। তো পরবর্তী যে কাজটা আছে, আহ, এটাতেও সেম আমার like retweet reply, like retweet reply, like retweet reply. আচ্ছা, আমি একটু সবগুলাই করে দেখাই। আচ্ছা, আমি দেখেন একে একে সবগুলো কাজ আমি করছি, ঠিক আছে? ওয়ালেট কানেক্ট করছি, লাইক রিটুইট রিপ্লাই করছি, এদেরকে ফলো দিছি টুইটারে, আবার সেম লাইক রিটুইট রিপ্লাই করছি, লাইক রিটুইট রিপ্লাই করছি, টেলিগ্রামে জয়েন করছি, প্রত্যেকটা কাজ করছি। এবার আমি চেক এলিজিবিলিটি ক্লিক করলে ওরা আমার কাজগুলো হয়েছে কিনা চেক করবে। চেক করার পরে দেখেন ওরা শো করবে যে yes you are eligible to claim this badge, এবং এক্সপি দিচ্ছে আমাকে সাতশো বিশটা এক্সপি দিচ্ছে, আমি এটাকে ক্লেম করে নিলাম, ঠিক আছে? That means আমার এখানে এক্সপি গুলো ক্লেম হয়ে গেল, সাকসেসফুলি এক্সপি ক্লেমড, ঠিক আছে? এই যে এত এক্সপি ক্লেম করে ফেলছে। তো ব্যাকে আসি, দেখেন এখানে এই ধরনের আরো গুলো টাস্ক গুলো আছে, ঠিক আছে? আমি তো দুইটা কাজ করে দেখালাম, এখানে প্রত্যেকটা কাজ একই রকমের। এখানে যতগুলো কাজ আছে এই পটটাতে, এই কোয়েস্টটাতে প্রত্যেকটা কাজ একই রকমের, এটার উপর বেস করে আমি অনেকগুলো এক্সপি পাচ্ছি। এরকম টাস্ক করে করে আমি একচল্লিশ হাজার এক্সপি জমাইছি। তো এই এক্সপির উপর ভিত্তি করে আমাকে তারা এয়ারড্রপ দিবে, ঠিক আছে? প্রত্যেকটা কাজ কিন্তু একই রকমের। তো দেখলেন একটা সোশ্যাল মিডিয়া টাস্ক আমরা কেমনে করতে পারি, এটা লাইভ দেখাই দিলাম। দেন পরবর্তীতে আরেকটা সোশ্যাল মিডিয়া টাস্কের এয়ারড্রপ আছে, সেটা হচ্ছে ফ্রেঞ্জি ফার্ম নামে। এটাও অনেকটা সোশ্যাল মিডিয়া টাইপের কাজ। তো এখানে যে আমার এখানে সোলানা ওয়ালেটটা কানেক্ট করা আছে, আপনারা মেটামাস্কটা যেভাবে কানেক্ট করছেন সেম ভাবে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর দেখবেন আপনারা এখানে এই যে কাজ শো করতেছে, এগুলো সব কিন্তু হচ্ছে গিয়ে টুইটারের কাজ, ঠিক আছে? প্রত্যেকটা কাজ টুইটারের কাজ, ঠিক আছে? তো আমরা একদম প্রথম পোস্টটাতে যাই। ওরা বলছে কি যে একটা রিপ্লাই দিতে হবে, আমরা ক্লিক করলাম গো টু এক্স, রিপ্লাই ওরা অটোমেটিক লিখে দিছে, ঠিক আছে? আমি এটা এখানে দিয়ে দিলাম। তো রিপ্লাইটা যখন আমি দিব, এখানে আপনি একটু পরে যখন আসবেন দেখবেন আপনার এই কাজটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে? আমরা রিপ্লাই করতে বলছিলাম, আমি রিপ্লাই করে দিয়েছি, আমার কাজটা ভেরিফাই হয়ে গেছে। তো আরেকটা বলছে কোড টুইট করা লাগবে, তো আমরা গোতে যাই, যাওয়ার পরে সিম্পলি কোড টুইট ওরা লিখে দিচ্ছে, আমি সাথে একটা ওয়ার্ড যুক্ত করে দিলাম যে ভেরি গুড। তো আমি এখানে কোড টুইট করে দিলাম, কোড টুইট করে দেখেন আমার এই দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন এটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে। রিপ্লাই যেটা করার কাজ ছিল আমার রিপ্লাই দিয়ে দিয়েছি, এটা কমপ্লিটেড হয়ে গেছে। একটু সময় লাগে, এক দুই মিনিট সময় লাগে এটাকে ভেরিফাই করতে। কোনো কোনো এয়ারড্রপে হয়তো ইনস্ট্যান্ট ভেরিফাই হয়, কেউ এক দুই মিনিট সময় নেয়, কারো তিরিশ মিনিট সময় লাগে। দেখেন আমি যেহেতু লাইক this reply করছি, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে কোড টুইট করলাম, কোড টুইটের কাজটাও লাইভে কমপ্লিট হয়ে গেল। দেখেন এখানে এই যে টুইটারের সোশ্যাল মিডিয়া কাজটা এরকম। এছাড়া আবার একটা আছে টেলিগ্রামের, ঠিক আছে, রিয়াক্ট টেলিগ্রাম পোস্ট। তো আমি টেলিগ্রামে যাই, জয়েন করি, টেলিগ্রামে জয়েন করলাম। জয়েন করার পর আমাকে কি বলছে যে এই টেলিগ্রাম পোস্টটাতে রিয়াক্ট দিতে বলছে। তো আমি টেলিগ্রাম পোস্টটাতে রিয়াক্ট দিলাম। তো আমি যেহেতু এদের টেলিগ্রামে অলরেডি জয়েন করা আছে, ঠিক আছে, আমার টেলিগ্রাম ওয়ালেটটা এদের এই সাইডে বাইট করা আছে, তো এরা অটোমেটিক আমার এই পোস্টটাকে ভেরিফাই করে নেবে। দেন বলছে রিয়াক্ট ডিসকর্ড পোস্ট। তো আমরা অলরেডি এদের ডিসকর্ডে জয়েন করা আছে, আমাদের ডিসকর্ড আইডিটাও এই ওয়েবসাইটে বাইন্ড করা আছে, ঠিক আছে। আর এখানে নতুন করে ওয়ালেট বাইন্ড করার দরকার না, আমরা জাস্ট খালি পোস্টটাতে যাবো, যাওয়ার পরে পোস্টটাতে রিয়াক্ট দিব। এই যে এই পোস্টটাতে রিয়াক্ট দিতে বলছে, আমি পোস্টটাতে রিয়াক্ট করে দিলাম, এই যে একটা রিয়াক্ট দিয়ে দিলাম, ঠিক আছে। রিয়াক্ট করে আমি ব্যাকে চলে আসি, দেখবেন এটা আমার ভেরিফাই হইতে, এই যে দেখেন টেলিগ্রামের কাজটা আমি করছি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেন ডিসকর্ডের কাজটা একটু পরে ভেরিফাই হয়ে যাবে। প্রত্যেকটা কাজ কিন্তু একই রকমের রিয়াক্ট, এই যে দেখেন ডিসকর্ডের কাজটাও কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা কাজ একই রকমের, লাইক রিটুইট করতে বলছে, ঠিক আছে, টুইটারে লাইক রিটুইট করতে বলছে, রিপ্লাই দিতে বলছে, যে লাইক আর retweet this post. Like retweet কেমনে করে ভাই আপনারা সিম্পল জানেন, ঢুকবেন, ঢোকার পরে যে পোস্টটাতে লাইক দিবেন, এই যে রিটুইট করবেন, আমি অলরেডি করে রাখছিলাম এটা। তো এরকম ভাবে লাইক রিটুইট করলে দেখবেন কাজটা ভেরিফাই হয়ে গেছে। তো এভাবে দেখেন প্রত্যেকটা কাজ আপনার কমপ্লিট করতে হবে। এই সোশ্যাল মিডিয়া এয়ারড্রপ গুলো মূলত এই টাইপের। টুইটারে যাবেন, লাইক রিটুইট ফলো করতে হবে, টেলিগ্রামে জয়েন করতে হবে, ডিসকর্ডে জয়েন করতে হবে। তো এই যে কাজগুলো করতেছি, এই কাজগুলো করার জন্য দেখেন আমার কিছু রুবি নামে একটা পয়েন্ট দিচ্ছে আর এক্সপি দিচ্ছে। তো বিভিন্ন এয়ারড্রপে বিভিন্ন নামে ইউজ করে, কেউ এক্সপি নাম বলে, কেউ রুবি বলে, কেউ পয়েন্টস বলে। তো যাই হোক, এসব কাজ করার মাধ্যমে পয়েন্টস, এক্সপি, রুবি আর্ন করা যায়। এগুলোর উপর ভিত্তি করে ওই নেটিভ টোকেনের এয়ারড্রপটা দেওয়া হয়। তো আশা করি সোশ্যাল মিডিয়া এয়ারড্রপ যেগুলো আছে এগুলো আপনারা অনায়াসে জয়েন করতে পারেন। এই ভিডিওটা দেখার পর আর কারো কোনো প্রবলেম থাকার কথা না। ধন্যবাদ সবাইকে।